সুদীপাকে পথ থেকে সরাতে ছদ্মবেশী রুডিকে চৌধুরী বাড়িতে নিয়ে আসে কুন্তলা। আর কুন্তলার আসল উদ্দেশ্য বুঝতে পেরে যায় সুদীপা। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পুজোর মণ্ডপে কুন্তলা সুদীপা ও পরমার ভাগ্যলিপিতে তাদের জন্মসাল দেখে। কুন্তলা অনাথ আশ্রমের রেজিস্ট্রি বইয়ের মধ্যে সুদীপার জন্ম তারিখ যে তারিখ লেখা আছে তার ভাগ্যলিপিতেও সেই তারিখ দেখে কুন্তলা শিওর হয়ে যায় এটাই হচ্ছে দীপার নাতনি। তখন কুন্তলা সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, সুদীপা যদি এখানে থাকে তাহলে সুরূপা কোথায়? সুরূপাকে আমাকে খুঁজে বের করতে হবে, কিন্তু তার আগে চিরতরে সুদীপাকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলতে হবে। এদিকে আদিত্যর বড় মা কুন্তলাকে প্রশ্ন করে বলে ওঠে, মা আপনি কি দেখলেন সুদীপার ভাগ্যলিপিতে? তখন কুন্তলা সকলের সামনেই বলে ওঠে, এই মেয়ে তো খুবই সুলক্ষণা, এই মেয়েটা আপনাদের জীবনে অনেক সুখ বয়ে নিয়ে আসবে। আদিত্য আদিত্যর মা অনেক খুশি হয়ে যায়। এদিকে আদিত্যর বড় মা আবারও বলে ওঠে, মা আপনি একটু দেখে বলুন না এর বংশ পরিচয় কেমন? না আসলে আমাদের বংশে বংশ পরম্পরাই হচ্ছে আসল। এই কথা শুনে সঙ্গে সঙ্গে কুন্তলা বলে ওঠে, এই মেয়েটা অনেক বড় বংশের মেয়ে, এই মেয়েটা এখানে এসেছে অন্য কারো হাত ধরে, কিন্তু আসল পরিচয় এটা নয়। এই কথাগুলো শুনে সকলে চমকে ওঠে। এদিকে সুদীপা মনে মনে বলতে থাকে, এই মহিলাটা কি বলতে চাইছে? প্রথম থেকে এই মহিলাকে আমার ভণ্ড মনে হচ্ছে। এই মহিলার উপর আমাকে নজর রাখতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে এই বাড়িতে ঢুকেছে কিনা। এদিকে কুন্তলা মনে মনে বলতে থাকে, আমাকে যে করেই হোক এই বাড়িতেই থাকতে হবে, তাহলে আমি সুদীপাকে সহজেই এই দুনিয়া থেকে সরাতে পারবো। তখন কুন্তলা বুদ্ধি করে আদিত্যর বড় মাকে বলে ওঠে, আশা করি আপনাদের এখানে আমি কিছুদিন থাকতে পারবো। আদিত্যর বড় মা সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই গুরুমা, আপনি এখানে থাকতে পারবেন। আর সঙ্গে সঙ্গে আদিত্যর মাকে বলে ওঠে, এনার জন্য বিশ্রামের ব্যবস্থা করো। এদিকে সুদীপা মনে মনে বলতে থাকে, এই মহিলার উপর আমাকে নজর রাখতে হবে। আদিত্যর মা কুন্তলাকে তার বিশ্রামের জায়গা দেখিয়ে দিলে কুন্তলা সেই রুমের মধ্যে ঢুকে দরজা লাগিয়ে দেয়। এদিকে সুদীপা কুন্তলাকে ফলো করতে করতে সেই রুমের কাছে এসে ভিতরে কি কথা হচ্ছে সবটা শোনার চেষ্টা করে। এদিকে কুন্তলা রুডিকে ফোন দিয়ে বলে ওঠে, যত তাড়াতাড়ি সম্ভব তুই চৌধুরী বাড়িতে চলে আয়, আমি দীপার নাতনিকে পেয়ে গেছি, এটাকে দুনিয়া থেকে সরাতে হবে। এদিকে রুডিও সাধু ছদ্মবেশ নিয়ে বাড়িতে ঢুকে পড়ে। তখন কুন্তলা বাড়ির সকলের সামনে রুডিকে পরিচয় করিয়ে দিয়ে বলে ওঠে, এ আমার শিষ্য, আমার সঙ্গেই থাকবে। এরপর কুন্তলা আলাদাভাবে রুডির সঙ্গে কথা বলতে লাগলে সকল কথা আড়াল থেকে শুনে ফেলে সুদীপা আর বুঝতে পেরে যায় কুন্তলা ও রুডির আসল উদ্দেশ্য। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।